ফ্যাসিবাদীদেরকে আমরা বলে দিতে চাই, ছাত্র জনতা শুধু হাসিনা নয়, যারা এই বাংলার জমিনে ফ্যাসিবাদী কায়দায়, ফ্যাসিবাদী স্টাইলে এ দেশের দখল নিতে চাবে তাদেরকে প্রতিহত করবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা গতকালকে একটি তালিকা প্রকাশ করেছে, সেটা দেখতে পেয়েছি। আমরা বলবো এই তালিকাটা আমাদেরকে একটা আগাম সংকেত দিয়েছে। এই তালিকাটাই বুঝাতে চেয়েছে বাংলাদেশের ইসলামপন্থীদের এই জুলাই আগস্ট বিপ্লবের কোনো অবদান ছিল না। আমরা বলতে চাই, একক রাজনৈতিক দল হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ডানে বামে পিছনে না তাকিয়ে, কোনো কৌশলের আশ্রয় না নিয়ে তারা দলীয় ব্যানারে একমাত্র দল হিসাবে তারা মাঠে নেমেছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের সম্মুখ সারির যোদ্ধা হল ইসলামী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। তারা তাদের আমির বলেছে, আমরা ঘরে ফিরে যাব না, এই ফ্যাসিবাদী কায়দায় নব্য ফেরাউনকে আমরা গদিতে থাকতে দিব না। আর এই জনতা তাদেরকে গদিতে থাকতে দেয় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, যদি জুলাইয়ের ঘোষণাপত্র হয়, এই জুলাইয়ের ঘোষণাপত্র নিয়ে যেই নব্য ষড়যন্ত্র চলছে, আমরা জানিয়ে দিতে চাই এই ষড়যন্ত্রের নিপাত যাবে এবং জুলাইয়ের ঘোষণাপত্রে আমাদের বঙ্গ অভিভাবক পীর সাহেব চরমোনাইয়ের বাইতুল মোকাররমে যে বক্তব্য দিয়েছেন, এই নবপিশাচ আমার সন্তানের গায়ে গুলি কেন করলি, এই বক্তব্য ঐতিহাসিক বক্তব্য হিসাবে নিয়ে আসতে হবে। এবং আমার বঙ্গ অভিভাবক শায়েখের চরমোনাই তিনি যে কারফিউ ভঙ্গ করে কারফিউ ভঙ্গ করে তিনি শাপলার অভিমুখে মার্চ করেছেন, সেনাবাহিনীর রক্তচক্ষু উপেক্ষা করেছেন, তার নাম জুলাই ঘোষণাপত্রে নিয়ে আসতে হবে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের তৎকালীন কেন্দ্রীয় সভাপতি এই নুরুল বাশার আজিজি ভাইয়ের নাম নিয়ে আসতে হবে। তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ইয়াসিন আরাফাত ভাইয়ের নাম নিয়ে আসতে হবে। আমরা বলতে চাই, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশকে মাইনাস করে কোনো রাজনীতি আমরা সহ্য করব না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আপনি তিনটা জিনিসের জন্য আপনাকে জনতা এই চেয়ারে বসিয়েছে। এক হলো আপনি বিচার করবেন, দুই আপনি সংস্কার করবেন, তিন আপনি নির্বাচন দিবেন। আমরা বলতে চাই, আপনি সংস্কারের দ্রুত রোডম্যাপ ঘোষণা করুন। দ্বিতীয় নম্বরে আপনি বিচারিক যে প্রক্রিয়া শুরু করেছেন এটা অতি দ্রুত শেষ করেন এবং শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে নিয়ে সেখানে ফাঁসি কার্যকর করেন।
আর নির্বাচন যেটা হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ও যেই দলগুলো বলেছে সংখ্যানুযায়ী পদ্ধতিতে, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে।
হবে সহ বলেছে পদ্ধতিতে, পিআর পদ্ধতিতে হবে।
আমরা আরও একটা দাবি জানাতে চাই, সচিবালয় সহ মিনিস্ট্রি সহ যত জায়গায় দুর্নীতির নাম পাওয়া যাবে তাদেরকে বিচারের আওতায় আনুন এবং আপনার ইন্টারিম গভর্নমেন্টের সফলতা হবে বৈধ সংস্কার।
আমরা চাই সহ সহ জায়গায় দুর্নীতি পাওয়া যাবে আনুন এবং আপনার সফলতা হবে বৈধ সংস্কার।
এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র বিনির্মাণের দাওয়াত দিয়ে আমি এখানেই বক্তব্য শেষ করছি।
বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র নির্মাণের দাওয়াত দিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি।
নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।
অবাস।